সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে এসএ টিভির পর্দায় পরন্ত বিকেলে সুন্দর সুরের জন্য যুক্ত হয়েছেন, গল্প গানের সুরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ওবায়দুল্লাহ তারেক। গল্প গানের সুর এই আয়োজনটি টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে WALTON LAPTOP এবং কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবির সৌজন্যে। নিশ্চিত আপনারা জানেন, ইতিমধ্যেই আমাদের সঙ্গে পরিচয়টা এভাবেই হয়েছে। আমাদের এই আয়োজনে একজন অতিথি থাকে, শিল্পীরা থাকে, আমরা গান শুনি, কথা শুনি এবং কিছুটা সময় আমরা ইসলামী সংস্কৃতির নির্যাস নিতে চেষ্টা করি। কথা না বাড়িয়ে চলুন আজকে দেখে নেই স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি জনপ্রিয়, আমাদের সকলের প্রিয় মানুষ, বিশিষ্ট শিক্ষানুবিদ, শিক্ষানুরাগী এবং ইউকা স্কুলের সম্মানিত সিইও এইচ এম সাজ্জাদ হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি এবং আজকে এখানে আসতে পেরে আরও বেশি ভালো লাগছে।
আপনার দুপাশে অনেকগুলো ফুলের ঢালি।
একেবারে মানে বিভিন্ন রং বেরঙের ফুল, মনে হচ্ছে ফুলের বাগানে বসে আছি।
মাশাআল্লাহ, ইসলামী সংস্কৃতির সুরগুলো আসলে এরকমই হৃদয়কে টাচ করে।
ঠিক তাই,
আধুনিক গানগুলো আমাদেরকে বাহ্যিক মানে একটু উন্মাদনা সৃষ্টি করে।
চাকচিক্য আর কি উন্মাদ। ঠিক,
তো আপনাকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। সময় দিয়ে আমরা কিছু কথা শুনবো, তার আগে একটা গান।
নিশ্চয়ই।
প্রিয় দর্শক, দলীয় গান সহজ কথা কঠিন করে বলো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দেশ করেছেন যেন আমরা কথাগুলোকে সহজ করি, বীতশ্রদ্ধ যেন না করি। চলুন সুরে সুরে ছোট্ট সোনামণিদের কণ্ঠে শুনে আসবো।
সহজ কথা কঠিন করে বলো না, বলো না, সহজ কথা কঠিন করে বলো না। নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। আমরা তো তাই সহজ হব, কঠিন হব না। সহজ কথা কঠিন করে বলো না, বলো না, সহজ কথা কঠিন করে বলো না। লেখাপড়া করতে হবে ভালোবেসে বলো, আদব কালাম শিখতে হলে কোরআন মতে চলো। লেখাপড়া করতে হবে ভালোবেসে বলো, আদব কালাম শিখতে হলে কোরআন মতে চলো। আমরা ভালো মানুষ হব, আমরা ভালো মানুষ হব, খারাপ হব না। সহজ কথা কঠিন করে বলো না, বলো না, সহজ কথা কঠিন করে বলো না।
নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। আমরা তো তাই সহজ হব, কঠিন হব না। সহজ কথা কঠিন করে বলো না, বলো না। সহজ কথা কঠিন করে বলো না। ভালো কাজের উপদেশ মিষ্টি করে বলা, ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলা। ভালো কাজের উপদেশ মিষ্টি করে বলা, ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলা। সব কিছুতেই মৃদু হাসি, সব কিছুতেই মৃদু হাসি, রাগ তো ভালো না। সহজ কথা কঠিন করে বলো না, বলো না। সহজ কথা কঠিন করে বলো না। নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। আমরা তো তাই সহজ হব, কঠিন হব না। সহজ কথা কঠিন করে বলো না, বলো না। সহজ কথা কঠিন করে বলো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে সাজ্জাদ ভাই, যে কোনো কাজকে সহজ করে কঠিন করে বলা না, সেটা বাণীর ক্ষেত্রে হয়, কর্মক্ষেত্রে হয়। এই গানটার যদি অ্যানালাইসিস বলি আপনাকে, কিভাবে বলবেন?
আসলে গান যখন শুনছিলাম, মানে একেবারে কোরআন সুন্নাহর নির্যাস এই গানের মধ্যে তুলে ধরা হয়েছে এবং আমরা কিভাবে প্যারেন্টিংস করব এবং আমাদের সন্তানদের সাথে কি আচরণ করব, কিভাবে তাদেরকে যথাযথভাবে গড়ে তুলব, এখান থেকে বহুত শিক্ষা পাওয়া যায়। এবং এই গানটাকে যদি আমরা অনুসরণ করি আমরা কিন্তু অনেক কিছু করতে পারবো। রাসূল সাল্লামকে আল্লাহ বলেছেন যে তুমি যদি রোভাষী হতে তাহলে কিন্তু মানুষ তোমার কাছে আসতো না, তুমি যদি কঠিন হতে তাহলে মানুষ তোমার কাছ থেকে দূরে সরে যেত। এই ছোট্ট সোনামণিরা যেভাবে প্রেজেন্টেশন করলো যে আদর করে সোহাগ দিয়ে সহজভাবে যদি আমাদেরকে বলা হয় লেখাপড়ার কথা, খেলার কথা বা যে কোনো বিষয়গুলো, তাহলে কিন্তু তারা খুব সহজে সেগুলো মানে। এবং যত সুন্দরভাবে মানে প্রেজেন্টেশন করেছে এই ছোট্ট সোনামণিরা এবং তারা গেয়েছে, মাশাআল্লাহ অসাধারণ। এবং এই একটা গানের শিক্ষা যদি আমরা যারা প্যারেন্টস আছি বা সিনিয়র আছি তারা যদি ফলো করি তাহলে কিন্তু আমাদের সন্তানরা সুপথে আসতে বাধ্য এবং আসবে। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকেই এবং যারা দেখছেন আসলে এই গান থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে,
আপনাকে অনেক ধন্যবাদ, সুন্দর করে পরামর্শ দিয়েছেন, প্যারেন্টসের ব্যাপারে বলেছেন। আসলে তাই যে সন্তানদেরকে মিষ্টি হাসি দিয়ে, মৃদু হাসি দিয়েই বলতে হবে নিঃসন্দেহে।
তাদের মন জয় করে নেওয়া যায়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্প গানের সুর। এখানে ইতিমধ্যেই সুরদরিয়ার যে ঢেউ তরঙ্গ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ, তাতে আমরা সিক্ত হচ্ছি। আমরা আরো সুন্দর সুন্দর আয়োজন রয়েছে সেদিকে যাব, তার আগে ছোট্ট একটু বিরতির প্রয়োজন। সেই ক্ষেত্রে আমরা বিরতিতে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন WALTON LAPTOP এটি টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে এবং কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি। বিরতির পর আরও সুন্দর আয়োজন নিয়ে আপনাদের সঙ্গে থাকবো, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আমরা আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্প গানের সুর। Title sponsor Walton laptop, co sponsor হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবির সৌজন্যে। আমরা এতক্ষণ সুন্দর সুন্দর গান শুনেছি, সুন্দর সুন্দর কথা শুনেছি। আবার একটি একক গান শাফিন বিন তারেক নিয়ে আসবে এবারে আপনাদের জন্য সুরের উপহার।
আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে আরিফ অভেদ যাহার, কোথা সে আরিফ অভেদ যাহার জীবন মৃত্যু জ্ঞান। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। যার মুখে শুনি তাওহীদের কালাম, ভয়ে মৃত্যু করিত সালাম। যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, দিন দিন রবে কাঁপিত দুনিয়া, চিন পুরি ইনসান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। স্ত্রী পুত্রের আল্লাহরে সপে জেহাদে যে নির্ভীক, হেসে কোরবানি দিত প্রাণ, হায় আজ তারা মাকে ভিক। কোথা সে শিক্ষায় আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা, আজ করিতে এসেছিল যারা, আজাদ করিতে এসেছিল যারা, সাথে লয়ে কোরআন। কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ শাফিন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সুরের যেই স্বর, নির্যাস, গমক, মির, লয় চমৎকার করে গাওয়ার চেষ্টা করেছো। যদি সাদাত ভাই আপনার কাছে আসে আসলে কি বলবেন?
আমি আসলে গান শুনছিলাম আর বিমোহিত হয়ে যাচ্ছিলাম। এই গানের যে সুর এবং স্কেল, মাত্রাগুলো অত্যন্ত কঠিন, সেই জায়গা থেকে গানের সুরগুলো তুলে নিয়ে আসা কিন্তু খুব কঠিন ছিল। আর আমি এক সময় আমার চেম্বারে ও গিয়েছিল, তারপরে ওর কাছ থেকে গানটা আমি শিখেছিলাম যে তুমি আমাকে গানটা শেখাও। তো এত সুন্দর করে গিয়েছে। আসলে আপনি যেমন শিল্প অঙ্গনে, এই শিল্প সংস্কৃতিতে যেমন উজ্জ্বল নক্ষত্র, ঠিক তেমনি নতুন আরেকটি নক্ষত্র তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ। আসলে মুসলমানদের ইতিহাস ঐতিহ্য তো যেরকম ছিল, আল্লাহতে যাদের যে পূর্ণ আস্থা, বিশ্বাস এবং ইমানের যে দৃঢ়তা, একটা তেজ ছিল, সেই জায়গাটি আবার আমাদেরকে স্মরণ করে দিল সে। আমরা এখন 24 পরবর্তী আমরা সেই জজবা নিয়ে, সেই তেজ নিয়ে ইনশাআল্লাহ সামনের দিকে আগাবো এবং সেই কথাই মনে করে দিল শাফিন। শাফিনকেও ধন্যবাদ। আর যারা শুনলেন তারা তো দেখলেন আসলে কাজী নজরুল ইসলামের গান সম্ভবত এটি, এবং এই গানটি গাওয়া খুবই কঠিন এবং সে খুব খুব সুন্দর গেয়েছে আলহামদুলিল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে এটি বলেছেন, সর্বশেষ কথা যদি কোট করি, গানটি আসলেই গাওয়া কঠিন এবং ও যে কাজগুলো দিয়েছে আলহামদুলিল্লাহ।
খুবই কঠিন,
প্রিয় দর্শক, আসলে সহজ কথা কঠিন করে বলা বা কঠিন গানগুলোকে সহজ করে শেখা, উপস্থাপন করা, এটি একটি কৌশল এবং এটি সাধনার ব্যাপার।
সহজ করে উপস্থাপন করা।
আমরা আরেকটি ছোট্ট সোনামণি আমাদের তাইয়েবানুর তুবা, তার কাছে আরেকটি গান আমরা শুনব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তুন মন তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। এই রবি আমার সব।
তোমার দুনিয়াতে আমি যেটিতে তাকাই, অটো নিয়ামতে তবে আসে সবাই। তোমার দুনিয়াতে আমি যেটিতে তাকাই, অটো নিয়ামতে তবে আসে সবাই। পাকপাকালি গানে শুনি তসবি কোনো রব, তসবি কোনো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তুন মন তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, এই রবি আমার সব। তোমার মতো পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমে আলো আমাকে দিয়ে নিভাই। তোমার মতো পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমে আলো আমাকে দিয়ে নিভাই। চার হইছো তুমি নিজে বরাবো, নিজে বরাবো। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
মাশাআল্লাহ তুবা, তোমাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে ছোট্ট বাচ্চা যার কথার স্পষ্টতা এখনও তৈরি হয়নি, সেও সুরের মাধ্যমে জানান দিতে চায় যে আমরা ছোট থেকেই ভালো কিছু শিখতে চাই। আসুন, এই যে আয়োজন গল্প গানের সুর, এখানে গল্পের মাধ্যমে আমরা ভালো কিছু জানি, সুরের মাধ্যমে আমরা ছোটদেরকে যেন সুরের পথে তৈরি করতে পারি। এভাবেই ভালো কিছুর সংমিশ্রণে আমাদের সুন্দর পৃথিবী করতে চাই। এ কারণে ছোটদের নিয়ে এই আয়োজন। যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা। আমাদের আরও পরিবেশনা রয়েছে, আরও কথা শুনবো, তার আগে ছোট্ট একটু বিরতিতে যাব। বিরতির পর ফিরে এসে আরও সুন্দর সুন্দর আমরা আমাদের পরিবেশনা দেখবো ইনশাল্লাহ। তবে আপনারা অন্য কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আমরা আবারও স্বাগত জানাচ্ছি গল্প গানের সুর এই আয়োজনে এসএটিভির পর্দায়। অনুষ্ঠানটি টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে WALTON LAPTOP এবং কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবির সৌজন্যে। আমরা সরাসরি আমাদের আরেকটি ছোট্ট বন্ধু সাফায়েতের কণ্ঠে আমরা চমৎকার একটি গান শুনব।
আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। রহমের বৃষ্টি ভেজা ক্ষণ এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো। রহমের বৃষ্টি ভেজা ক্ষণ এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো। নাজাতের জন্য কাঁদো সোপে মনোপ্রাণ, হৃদয় খুলে কাঁদো সোপে মনোপ্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। ইমানি জীবন করার সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয়, ইমানি জীবন করার সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নয়। গুনাহের পাহাড়গুলো করো না খান খান, গুনাহের পাহাড়গুলো করো না খান খান। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান।
মাশাআল্লাহ সাফায়েত, অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটি পরিবেশনার জন্য। আমরা নিশ্চয়ই জানি যে নাজাতের বাণী, এই যে রোজার মাস, এখানে আমাদের অনেক কিছু করবার রয়েছে আত্মশুদ্ধির জন্য। তো সেই ক্ষেত্রে এই আত্মশুদ্ধিটা কিভাবে আসলে হওয়া উচিত?
আসলে রমজান আসে রমজান যায়, গানে গানে যেটা বলছিল যে নাজাতের বাণী নিয়ে আসলো, রমজানটা আসছে, আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাকওয়া অর্জন করতে বলেছেন, বিশেষ ধরনের আল্লাহ সচেতনতা।
এই রমজান প্রশিক্ষণের মাস, যেহেতু এই রমজানে কোরআন নাজিল হয়েছে এবং এখানে লাইলাতুল কদর আছে, একটু বিশেষ রজনী আছে, সব কিছুই কোরআনের কারণে। তো সেক্ষেত্রে যদি আমরা নাজাত পেতে চাই এবং আমাদের জীবনকে যদি পরিশুদ্ধ করতে চাই, যেটা আপনি বললেন, তাহলে অবশ্যই আমাদের প্রথম কাজ হবে কোরআন থেকে জ্ঞান অর্জন করা এবং সেই অনুযায়ী নিজেদের জীবন যাপন করা বা জীবন পরিচালনা করা। তো ছোট্ট সোনামণি অনেক সুন্দর করে গানটি উপস্থাপন করেছে যে আমরা এই রমজানে আছি, আমরা আশা করি সবাই কোরআন বুঝে পড়বো এবং সেখান থেকে জ্ঞান নিয়ে আমাদের জীবনটা পরিচালনা করব।
সাজ্জাদ ভাই অনেক ধন্যবাদ। অল্প মানে গুটি কয়েক কথা কিন্তু অনেক মূল্যবান। আসলে সময় তো বুঝতেই পারছেন, হলে আমরা আরো শুনতে পারতাম।
জি।
আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে, চমৎকার গানের কথা এবং উক্তি। ছোট্ট সোনামণিরা, ছোট্ট বন্ধুরা, ছোট্ট সাংস্কৃতিক যোদ্ধারা, সংস্কৃতির কর্মীরা, তোমরা একটা সময় অনেক বড় হব। আমরা তোমাদের কণ্ঠে এবারে সম্মিলিত গান দিয়ে অনুষ্ঠানের শেষ দিকে যেতে চাই।
আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে, আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে, সবাই সেথা ভালোবেসে ভালোবাসা পায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। নবীর পথে চলে সবাই পায় যে দিনের আলো, আর নবীর মোহাবাতে ডুবে সবাই বাসে ভালো। নবীর পথে চলে সবাই পায় যে দিনের আলো, আর নবীর মোহাবাতে ডুবে সবাই বাসে ভালো।
সেথা রহমতে আলম, সেথা সৃষ্টি নিরূপম, সেথা রহমতে আলম, সেথা সৃষ্টি নিরূপম, সেথা ইনসানিয়ত পূর্ণ হলো নবীর ওসিলায়। তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমাদের অনেক ধন্যবাদ, খুব ছন্দ করে সুর তুলেছ। আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়। এভাবেই তোমরা যতদিন বেঁচে থাকবে ইসলামী সুরকে অন্যের কাছে দাওয়াতি কাজের মাধ্যম হিসেবে পৌঁছে দেবে, সেই প্রত্যাশায় তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সাজ্জাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, মূল্যবান মূল্যবান সময় দিয়ে স্টুডিওতে এসেছেন এবং চমৎকার কথা বলেছেন।
আপনাকেও ধন্যবাদ।
বাচ্চাদের এই আয়োজন, আপনাকেও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ ছিলেন গল্প গানের সুর এই আয়োজনে, আশা করছি ছোট্ট সোনামণিদের পরিবেশনায় আপনারা মুগ্ধ হয়েছেন, আমরাও সিক্ত হয়েছি। যারা এতক্ষণ ছিলেন গল্প গানের সুরে নিশ্চয়ই জেনেছেন WALTON LAPTOP নিবেদিত আজকের এই আয়োজনে কো-স্পন্সর হিসেবে ছিল আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি সৌজন্যে। রমজানের পবিত্র শিক্ষা আমাদের জীবনকে সিক্ত করুক, আমরা যেন বাকি দিনগুলোতে রমজানের শিক্ষা নিয়ে সুস্থ সংস্কৃতির ছোঁয়া নিয়ে পরিচালিত হতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। যারা দেশ এবং প্রবাস থেকে আজকের এই আয়োজনে যুক্ত ছিলেন, আগামী দিনে একই সময়ে একই চ্যানেলে আবারও পাবো সেই প্রত্যাশায় শেষ করছি।
গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর।
আল্লাহ হাফেজ।
জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর। আগামীর দিন গুলি সম্ভাবনার তরে জানান দেবে দূর হতে বহুদূর। গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।